সরকারি বঙ্গবন্ধু কলেজ, উনিও বিশেষ কারণে আমাদের এখানে আসতে পারেন নাই। আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন জনাব সলমান পাটোয়ারি, ওনার সাথে কিছুক্ষণ আগেও আমার কথা হয়েছে, উনি আসতে না পারার জন্য দুঃখ প্রকাশ করেছে। আর দুজন বিশেষ অতিথি বক্তব্য আপনারা ইতিমধ্যে শুনেছেন।
একটু স্যারের বক্তব্যটা ইয়ে করো,
প্রিয় অভিভাবক বিন্দু, ছাত্রছাত্রীবৃন্দ, আমি শুরুতে অত্র বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব আব্দুল মান্নান এমরন মিয়া
ঠিক আছে না? ওই ওখানে গেলে মানে শেষ হওয়ার পরে একটু এইভাবে এভাবে ঘুরে, ঠিক আছে না? তারপর আমি একটা আবার ঘুরে দিই, ঠিক আছে?
এবং ভূমিদাতা, দাতা সদস্য, অর্থ বিত্ত দ্বারা, শ্রম, মেধা দ্বারা যারা এই বিদ্যালয়কে উনিশশো সত্তর থেকে এ পর্যন্ত নিয়ে আসছেন, আমি যারা জীবিত নেই তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
যাই, আগে স্যারের ইয়েটা ধরো, হুম, যাও ওখানে ওখানে যে ধরো, ওই সাইডে যে দাঁড়াবো।
আর যারা এখনো আমাদেরকে সহযোগিতা করছেন বিভিন্নভাবে তাদের দীর্ঘায়ু কামনা করছি। প্রিয় উপস্থিতি, আজকে আসলে আমি দুই হাজার বিশ সালে এই বিদ্যালয়ে এসেছি। দুই হাজার বিশ সালের এই প্রথম আজকে আমি অভিভাবকের সমাগম দেখতে পাচ্ছি।
হ্যালো। হ্যালো। হ্যাঁ। হ্যাঁ, কি?
নচেত আমরা চিঠি করি দুইশো দুইশো পঞ্চাশ, উপস্থিত হয় পাঁচজন দশজন।
আচ্ছা আচ্ছা।
আজকে সত্যি আমি উপস্থিতি দেখে ভালো লাগছে। আরেকটা বিষয় দুঃখ প্রকাশ করছি, আমাদের বিদ্যালয়টা চল্লিশ দিন বন্ধ ছিল। আমরা যদিও রমজানে পরীক্ষার্থীদের কোচিং করিয়েছি এবং তাদের অন্যান্য ক্লাসেরও আমরা কোচিং করেছি, কিন্তু তাদের সাথেও আমরা আলাপ আলোচনা করেছি বিদ্যালয়ে উপস্থিত থাকার জন্য আজকের এই অনুষ্ঠানে। অত্যন্ত দুঃখের বিষয়, তারা নয়টা থেকে সাড়ে নয়টা পৌনে দশটা পর্যন্ত অপেক্ষা করেছে। তাপদাহের কারণে অনেকে অনেক দিকে বিচ্যুত হয়ে গেছে। আসলে বিদ্যালয়টা চলমান অবস্থায় যদি আমরা এই প্রোগ্রাম করতাম তাহলে আমাদের স্টুডেন্ট অনেক থাকতো। আমাদের এই গ্যাপটুকুর জন্য আমরা যে পরামর্শ পেয়েছি, আশা করি আমরা সামনে এটা ওভারকাম করব। প্রিয় উপস্থিতি, আমাদের যে পরীক্ষার্থী বিন্দু আছো, তোমরা দুই হাজার পঁচিশ সনে পরীক্ষা দিচ্ছ, আর এটা হচ্ছে আমার একত্রিশতম বেস। আমার শিক্ষকতা লাইফে তোমরা একত্রিশতম বেস, তিরিশটা বেস আমি পার করেছি। তোমাদের পরীক্ষার অনেক ভীতি কাজ করতেছে, যদিও তোমরা মুখ খুলে বলছো না, অনেক ধরনের মিডিয়া থেকে বিভিন্ন তথ্য উপাত্ত থেকে তোমাদের ভীতি কাজ করছে। ভীতির কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। পরীক্ষা আগে যেমন ছিল ঠিক তেমনি হবে। এখানে বিভিন্ন ধরনের কথা আসছে, পরীক্ষা কঠিন হবে না, পরীক্ষা কঠিন হবে না। আর বিশেষ করে আমরা যেইভাবে তোমাদেরকে প্রস্তুতি করেছি বা প্রস্তুত করেছি, তোমাদের তো ভয় পাওয়ার কথা না। আমি আশা করি এই বছরও তোমরা ভালো ফলাফল করবে। বিগত বছরগুলিতে আমাদের ফলাফল নিম্নতম ফলাফল ছিল সাতাশি পার্সেন্ট পাস, আর হান্ড্রেড পার্সেন্ট কয়েকবারে ছিল। দুই হাজার ষোলো সালে আমরা উপজেলায় সম্মাননা স্মারকপ্রাপ্ত এবং শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে আমরা সুখ্যাতি লাভ করেছি এবং অত্র বিদ্যালয়টি এখনো এই ক্যাটাগরিতে অবস্থান করছে। এই বছর বিজ্ঞান বিভাগ থেকে আমাদের ছাব্বিশ জন পরীক্ষার্থী আসো এবং ব্যবসা শিক্ষা শাখা থেকে পঁয়ত্রিশ জন, মানবিক বিভাগ থেকে আসো ছিচল্লিশ জন। এই একশো সাত জন শিক্ষার্থী সকলেই একই পরিবারের হিসেবে, একই পরিবারের সদস্য হিসেবে যদি তোমরা তোমাদের মাঝে যদি একটু কোঅপারেশনের সুযোগ পাও, তাহলে সেটা যদি করে থাকো, তাহলে আমার এই বছর ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবে। অত্যন্ত দুঃখের ব্যাপার যে পরীক্ষার সময় তোমরা নিজেদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সাথে অসৎ আচরণ করো, কিছু জিজ্ঞাসা করলে বলো না। সুযোগ যদি থাকে তাহলে একটি কথা বা দুটি কথার কারণে দুইটি তিনটি নাম্বার বেড়ে যায়। গত বছরও এমন রেজাল্ট আমাদের হয়েছে four point nine four, four point eight eight, এক পয়েন্ট দেড় পয়েন্টের জন্য আমাদের জিপিএ ফাইভ ক্যান্সেল হয়েছে। আমি খবর নিয়ে দেখেছি আমাদের যারা জিপিএ ফাইভ পেয়েছে তারা তাদের সাথে খারাপ আচরণ করেছে। যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিত তাহলে আমাদের আরো দশটা এ প্লাস বৃদ্ধি পাইত। তো আমি আশা করি তোমাদের মাঝে এই ভ্রাতৃত্ববোধ থাকবে, তোমাদের মাঝে এই সহানুভূতিশীল থাকবে। আর আরেকটা বিষয় হলো, এখানে অনেক অভিভাবক আছেন, অনেকেই আসলে আমাদের শিক্ষকদের উপরে দোষ চাপান। আমাদের শিক্ষকরা এই কেন্দ্রে থাকতে পারে না, যেই কেন্দ্রে আমাদের ছাত্রছাত্রী পরীক্ষা দেয় সেই কেন্দ্রে আমাদের শিক্ষক থাকতে পারে না। আমাদের শিক্ষক চলে যায় সিতুসি, আর সিতুসি শিক্ষকরা আসে এখানে, অন্যান্য বিদ্যালয়ের শিক্ষকরা গার্ড দিয়ে থাকে, যার কারণে বিধি মোতাবেক আমাদের কোনো শিক্ষক ভিতরে থাকতে পারে না। এখন যারাই শিক্ষক থাকবে ওনারা তো কোনো না কোনো স্কুলের টিচার। তোমার যদি কোনোটা বুঝতে অসুবিধা হয় বা ও এম আর ভরাট করতে ভুল হয়, অথবা রেজিস্ট্রেশন লিখতে ভুল হয়ে গেছে, রোল নাম্বার লিখতে ভুল হয়ে গেছে, বিষয় কোড লিখতে ভুল হয়ে গেছে, তোমরা হল পর্যবেক্ষক যারা আছে তাদের সহযোগিতা নিবা। ওনাদেরকে জিজ্ঞাসা করলে তোমার যে এই ভুলটুকু, এই ভুলটুকু ওনারা সংশোধন করে দিবে, কারেকশন করে দিবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, তোমরা ইনশাল্লাহ নির্ভয়ে পরীক্ষা দিবে। আর পরীক্ষা চলাকালীন সময়ে পরীক্ষা চলাকালীন সময়ে স্বাস্থ্যের প্রতি যত্ন রাখবে, খাবার দাবারের প্রতি যত্ন রাখবে এবং গ্যাপের মধ্যে কোথাও যাবে না। প্রথম দিনের পরীক্ষায় কমপক্ষে আধা ঘন্টা আগে হলে থাকবে, কারণ সেখানে এই যে প্রথম তোমার সিটটা কোথায় পড়লো, কার সাথে পড়লো, কোন রুমে পড়লো, এই সিটগুলি খুঁজে বের করতে হবে। অন্তত আধা ঘন্টা পূর্বে হলে থাকবে।
আরেকটা বিষয় হলো, এই বছর এবং গত বছর এই অ্যাডমিট কিন্তু ডাউনলোড করে আমাদের বের করতে হয়, ডাউনলোড করে বের করে তারপরে তোমাদেরকে অ্যাডমিট দিতে হয়। এবং পরীক্ষা সংক্রান্ত আরো যদি কোনো কথাবার্তা নতুন মেসেজ আসে আমরা আগামী দিন তোমাদেরকে জানাবো। এবং আগামী দিন তোমাদেরকে সকাল দশটায় সকাল দশটায় আমরা অ্যাডমিট বিতরণ করব। সকাল দশটায় অ্যাডমিট বিতরণ করব, সবাই অ্যাডমিট নিয়ে যাবে। পরিশেষে আমি ধন্যবাদ জানাই আজকের চুরানব্বই সালের বেস, that is Zia পরিষদের পক্ষ থেকে যে উপহার সামগ্রী এসেছে। আমার এই স্কুল যে এই ছয় বছরের জীবনে এই প্রথম বাইরে থেকে কোনো শিক্ষা উপকরণ বিতরণ হলো, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং সূচিপাড়া দক্ষিণ ইউনিয়ন ছাত্র দলের যে পুরস্কার সামগ্রী এখানে এসেছে, আমি ওনাদেরকেও বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এছাড়া আজকের বিশেষ অতিথি ছিলেন জনাব সুলেমান পাটোয়ারি সাহেব, উনি আজকে আসতে পারে নাই, তবে উনি কিছুক্ষণ আগে ফোনে আমাকে বলেছে এই বছর তো পরীক্ষার্থীরা বিদায় হলো, উনি আসতে পারে নাই, পরবর্তী বছর যারা এসএসসি পরীক্ষার্থী হবে, গরিব এবং মেধাবী দেখে দশ জনের ফর্ম ফিল আপের পূর্ণ টাকা উনি পরিশোধ করবে। মেধাবী এবং দরিদ্র দশজনকে উনি ফর্ম ফিল আপের টাকা সহযোগিতা দিবে। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পরিশেষে আমাদের এই আজকের যেই বৈশ্বিক উষ্ণতা, এটা এত বেশি প্রভাব বিস্তার করবে আসলে আমরা কল্পনা করিনি।
ঘুরামো ঘুরামো, রিল্যাক্স।
তোমরা এবং অভিভাবক যারা আসছেন আসলে আপনারাও কষ্ট পাচ্ছেন এবং ছাত্রছাত্রীরা কষ্ট পাচ্ছে। আমার অনেক কথা ছিল, কিন্তু বক্তারা আমার কথা শেষ করে দিছে, কারণ সভাপতির কথা সবাই শেষে হয়, আর শেষে আর আসলে কোনো কথা থাকে না। তারপরও তোমাদের জীবন উজ্জ্বল হোক, ভবিষ্যৎ ভালো করো। এখানে একটা পর্যায় থেকে তোমরা আরেকটা পর্যায়ে যাচ্ছ মাত্র, তোমাদের তো লেখাপড়া শেষ হচ্ছে না, একটা ধাপ থেকে আরেকটা ধাপে যাচ্ছ। অত্যন্ত দুঃখের সহিত বলি, যারা পঞ্চম শ্রেণী পাশ করে উচ্চ বিদ্যালয়ে আসছো, পঞ্চম শ্রেণীর শিক্ষকদের সাথে আগের মতন বিহেভ তোমাদের নাই। আবার স্কুল পর্যায় থেকে যখন কলেজ পর্যায়ে যাবে, হাই স্কুলের শিক্ষকদের সাথেও দেখা যায় এই বিহেভটা চলে আসে। এটা কেন হয়? আমরা কি তাহলে তোমাদেরকে সুশিক্ষায় সুশিক্ষিত করতে পারি নাই? আমাদের কি কোনো ঘাটতি আছে? এটা কেন হবে? তোমরা যেখানেই যাবে, এখানে আজকে যেই এই মঞ্চে উপবিষ্ট আছেন, এই বিদ্যালয়ে অনেক ছাত্র আছেন যারা অনেক ভালো ভালো চাকরি করে, ভালো অবস্থানে আছে। আর সত্তর সাল থেকে যদি আমরা ডাটাবেস কালেকশন করি, তাহলে দেখা যাবে ইঞ্জিনিয়ার, ডাক্তার বহু ছাত্রছাত্রী আছে।
তো তোমরা একটা স্তর থেকে আরেকটা স্তরে যাচ্ছ মাত্র। তাহলে আমরা যারা তোমাদেরকে শিক্ষক শিক্ষকতার পেশায় এসে তোমাদেরকে শিক্ষাদান করেছি, তাহলে আমাদের এই শিক্ষাকে তো তোমরা ভুলে গেলে হবে না। আমরা তোমাদের কাছে যে শিক্ষকরা আছেন, অনেক সময় তোমাদেরকে বকাঝকা করেছে বা মারধর করেছে তোমাদের উন্নতির জন্য, ভালোর জন্য, এগুলি ভুলে গিয়ে ভবিষ্যৎ কিভাবে সম্ভাবনাময় করবে, ভবিষ্যৎ কিভাবে ভালো করবে, ভবিষ্যতের ফলাফল কিভাবে ভালো হবে এবং ভবিষ্যতে এই দেশের কর্ণধার হিসেবে এই দেশের দায়িত্ব নিবে, সেই আশা পোষণ করো এবং তোমাদের ফলাফল ভালো হোক আমি আন্তরিকভাবে দোয়া করছি এবং আন্তরিকভাবে দোয়া করে তোমাদের ফলাফল উন্নতি হোক। এবং অভিভাবক যারা আছেন কষ্ট করে বসছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়।